BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী ঝরাপাতা। আজ বিবাহ পর্ব। কোনো মানুষের জীবনের প্যাটার্ন কোনো আরেকটা জীবনের সঙ্গে এক নয়। বিধাতার যে তিনটি কন্যার উপর জীবন বয়নের ভার দেওয়া আছে, তাদের হাতে মাকুর ফেরফারে এ জীবনে সে জীবনে নব নব প্যাটার্ন ফুটতেই আছে। প্রত্যেকটিতে স্বভাবগত ও ঘটনাগত সূক্ষ্ম ইতর বিশেষ বৈচিত্র্য দেখা দেবেই। অচেতন মেশিনের মুখ থেকে বেরোনো অবিকল একই রকমের রাশি রাশি বস্তুর মতো প্রাণের সময় আদিশিল্পীর বুক থেকে বেরোনো জীবন নামীয় শিল্পখণ্ডগুলির ভিতর একঘেয়েতে একেবারে নেই। বাইরে থেকেই দেখতে পাওয়া যায় মানুষের পদরেখায় আঙুলের ডগার অনন্ত বিভিন্নতায় জীবনসমূহের অন্তহীন বৈচিত্র্য চিহ্নিত হয়ে রয়েছে। কোনো মানুষের সঙ্গে কোনো আরেকজন মানুষের অক্ষরে অক্ষরে, পদে পদে, সেন্টেন্সে সেন্টেন্সে বা সূচির খেপে খেপে মিল নেই। কেউ কারো অবিকল নকল নয়। এক জাতীয় বলে দেখতে অনেকটা এক হলেও প্রত্যেকেরই স্বাতন্ত্র্য আছে। যেখানে স্বাতন্ত্র্য বা অভিনবত্ব খুব ডবডবে, সেখানেই সকলের দৃষ্টি সহজে আকর্ষণ করে, নয়তো সাধারণ বলে দৃষ্টি এড়িয়ে যায়। জীবনরেখার বুনুনি আরম্ভ হয় মাতৃগর্ভ থাকতেই, শেষ হয় জীবন লীলা অবসানে। আমার জীবনের প্যাটার্নখানা দিনের পর দিন, বছরের পর বছর নানা ফুলপাতা কেটে কেটে দেখা দিতে লাগলো। আমি গিয়েছিলাম তখন হিমালয়ের উপর স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত মায়াবতী আশ্রমে। সেখানে দেখলুম সেই অক্ষরচুম্বিত ভালো হিমাচল ভারতবর্ষকে আমার, সেই শুভ্র তুষার কিরীটিনী মাকে আমার। আহা, কি সুন্দরী! চোখের সামনে ঝকঝক ঝকমক করছে কেদার ও বদ্রীনারায়ণের শৃঙ্গ। আমি এখানে বিবেকানন্দের গুরুভ্রাতা স্বামী তুরীয়ানন্দের নিকট প্রতিদিন উপনিষদ অধ্যয়নে ব্যাপৃত হলুম। ভগবদ্গীতার সঙ্গে পরিচয় সাধনও এখানে আরম্ভ হলো। রাত্রে কোনো কোনো দিন যাজ্ঞবল্ক্য ও নারদ ঋষি এসে আমায় উপদেশ দিচ্ছেন, এই সুস্পষ্ট স্বপ্ন দেখতুম। আশ্রম যে শুধু একটি আধ্যাত্মিক ভূমি নয়, তার ভৌতিক স্তরও যে একটি আছে, কারণ যেখানেই মানুষের নিবাস সেখানেই তার দেহ ধারণের উপকরণাদি সংগ্রহ ও সংরক্ষণ প্রয়োজন এবং সেজন্য বিধি ব্যবস্থার একান্ত আবশ্যক। সেদিকটা আমার মনে ইতিপূর্বে কখনো উদ্ভাসিত হয়নি।
এতদিনে সেকালের আরণ্যকদের সলিল প্রচুর ও মানবপল্লী থেকে অনতিদূর কুটির নির্মাণ করে বসবাস বিধানের মর্ম হৃদয়ঙ্গম হল। এখানে দেখলুম আশ্রম অধ্যক্ষ স্বামী স্বরূপানন্দ, যার সঙ্গে বেলুড়ে প্রথম সাক্ষাৎ হয়। প্রবুদ্ধ ভারত নামীয় অতি উচ্চাঙ্গের একখানি ইংরেজি পত্রিকা সম্পাদনা করেছেন। ব্রহ্মচারীদের জন্য বেদান্ত ক্লাসে নিয়মিত অধ্যাপনা করেছেন। আবার তিনি অন্য সময় অতিথি অভ্যাগতদের সৎকারে ত্রুটি না হয় বলে আশ্রমের ভাণ্ডারগৃহ থেকে চাল, ডাল, আটা, কিশমিশ, পেস্তা বাদাম প্রভৃতি বের করে রৌদ্রে শুকোতে দিচ্ছেন। নিজের হাতে পোকা বেছে ঝেড়ে ঝুড়ে আবার ভাঁড়ারে তুলছেন। কোনো কর্মই তাদের পক্ষে অবহেলার নয়। ধীরে ধীরে আমার মধ্যে অনুপ্রবেশ করল যে এই হলো জ্ঞানযোগ ও কর্মযোগের সমন্বয়। এদের এই গৃহস্থতুল্য কর্মের ভিতর গৃহস্থের স্বার্থপরবশতা নেই, শুধু কর্তব্যের ও পরসেবার অনুপ্রেরণা রয়েছে। আশ্রমবাসী প্রত্যেকের ভিন্ন ভিন্ন নিয়ত কর্ম। শীতকালে এদের পথঘাট বরফে আচ্ছন্ন হয়ে যায়। আশ্রমেরই এক অংশ থেকে আরেক অংশে গতিবিধি দিনের পর দিন বন্ধ থাকে। শীত আগমের পূর্বেই তাই নিজেদের গাছ থেকে কাঠ কেটে স্তূপীকৃত করে রাখার একান্ত দরকার। এই আশ্রম এমন জায়গায় সন্নিবিষ্ট যার তিন মাইলের মধ্যে কোনো লোকালয় নেই, পোস্ট অফিসও নেই। আবার এরই ভিতর দিয়ে পাকদণ্ডী অর্থাৎ শর্টকাট করে সাধু সন্ন্যাসীরা ক্রমাগত বদ্রী কেদারাভিমুখে যাত্রা করেন। তাদের শীত গ্রীষ্ম ঋতুভেদ নেই। আমাদের মতো শৌখিন আগন্তুকেরা যদিও বেছে বেছে ভালো সময় আসেন, তবু তাদের আতিথ্যের জন্য সর্বপ্রকার উপকরণ সকল সময় প্রস্তুত রাখার দরকার হয়। কেউ কেউ হয়তো শীত পর্যন্ত থেকে যান। যারা সক্ষম তাদের এখানে অবস্থান ও পানভোজনের জন্য একটা মাসিক হার নির্ধারিত আছে। মাদার সেভিয়ার যিনি এই বিভাগের অধিষ্ঠাত্রী, তার কাছে শুনলুম এ বিষয়ে তাদের কঠোর নিয়ম অবলম্বন করতে হয়েছে, কারণ ইতিপূর্বে এমন অনেক আগন্তুকেরা মাস মাস এখানে কাটিয়ে গেছেন যারা সম্পূর্ণ সক্ষম হলেও বিনা পয়সায় খাওয়া দাওয়াটাই পছন্দ করেছেন। আশ্রমের পরিচালনার্থে যৎকিঞ্চিত সাহায্য বলেও কিছু দিয়ে যাননি। ফ্রি হোটেল ও স্যানিটোরিয়াম স্বরূপ এটাকে ব্যবহার করেছেন। আশ্রম এভাবে কতদিন অতিথি সৎকার চালাতে পারে? সেই জন্য তারা আজকাল পানাহারের জন্য আগন্তুকদের কাছ থেকে একটা খরচ নেওয়া তাদের নিয়মাবলীর অঙ্গ করেছেন। সাধু সন্ন্যাসীরাই আশ্রমের যথার্থ অতিথি, যারা ন দ্বিতী দ্বিতীয়া অতিবাহিত করেন। কিন্তু যে গৃহস্থেরা পয়সা দেন ও দু চার মাসের জন্য থাকেন, তাদের প্রতিও আশ্রম অধ্যক্ষদের সৌজন্যের কোনো ত্রুটি হয় না।
দুটি পাহাড়ের উপর দুটি বাংলো, উপরটিতে সাধুদের নিবাস, নিচে থাকেন কর্নেল ও মিসেস সেভিয়ার। কর্নেল সেভিয়ার সম্প্রতি দেহরক্ষা করেছেন। আশ্রমের সকলের মাতৃস্বরূপিণী বৃদ্ধা মিসেস সেভিয়ার এখন একাকীই আছেন। তারই টাকায় এই আশ্রম প্রতিষ্ঠিত ও এর খরচ নির্বাহিত হয়। একজন আমেরিকান সাধু ও একজন আমেরিকান ব্রহ্মচারী উপরের আশ্রমের সন্ন্যাসীদের সঙ্গেই থাকেন। সাধুটি কেবল আধ্যাত্মিক পথের পথিক। ব্রহ্মচারীটির রাজসিক প্রকৃতি তাকে কর্মবহুলতার সিঁড়ি দিয়েই আধ্যাত্ম স্তরে ক্রমে ক্রমে উন্নীত করেছে। আমি থাকতে একজন আমেরিকান শিষ্যা এলেন, সন্ন্যাসবেশধারিণী। তার একমাত্র পুত্র স্নেহে তিনি পাগল ছিলেন। পুত্রের কুব্যবহারে তিনি মর্মাহত হয়ে পড়েন। সেই সময় বিবেকানন্দ স্বামী গিয়ে একদিন তাকে মা বলে সম্ভাষণ করায় তার প্রাণের ভিতর থেকে সাড়া উঠল। স্বামীজিকে ও তার উপদেশকে তিনি আঁকড়ে ধরলেন। এতদিন পরে ভারতবর্ষে এসে তিনি পূর্ণ শান্তি পেলেন। পাহাড়ের শ্যামল বনানীতে সন্ন্যাসীদের গেরুয়া বস্ত্রের রং মিলিত হয়ে একটি অপূর্ব সৌন্দর্য বিকশিত করত। কোনো চিত্রকর সেখানে থাকলে তার রসভোগের শেষ থাকত না। সেই সময় একটি মারাঠি যুবক সেখানে এসেছিল। সে হঠযোগপন্থী। হঠযোগের নানা রকম মুদ্রা আমাদের দেখিয়েছিল, কিন্তু আমায় বিশেষ লাভবান করেছিল কতকগুলোই বিশিষ্ট মারাঠি গান শিখিয়ে। মায়াবতীর ভিতর দিয়ে পথ চলতি সন্ন্যাসী পথিকদের কাছে মীরাবাইয়ের গানও আমার এখানেই প্রথম শোনা ও সংগ্রহ করা হয়। আর আশ্রমের দুই একজন বাঙালি সুগায়ক সন্ন্যাসীদের কাছে রামপ্রসাদী ও শ্যামা বিষয়ক নানা গানে ভরপুর হলুম। মিসেস সেভিয়ারও আমার সঙ্গে কোনো কোনো সাধুরা রোজ সায়াহ্নে ভ্রমণে বেরোতেন। কোনো একটা বসবার মতো স্থানে পৌঁছলে সেখানে সকলে মিলে বসতুম। সাধুরা গান গাইতেন, আমাকেও মাঝে মাঝে গাইতে বলতেন। তাদের কাছে শোনা গানের মধ্যে দু একটি এখনও মনে বেজে ওঠে। কেন মা তোর পাগলির বেশ, এই গানটিও। অস্তমান সূর্যের আলো সম্মুখের পাহাড়ে প্রতিফলিত হতো। সেই আলোর ভিতর যেন এই ধরাতলের কাণ্ড কারখানার ভিতর পাগলিনীর মতো ছোটা মা ফুটে উঠতেন। আমার বুকের ভেতর কি একটা ঝনঝনা জাগত। মারাঠা ছেলেটি একদিন বললে সে এখান থেকে তিব্বত যাত্রা করবে, পথে মানস সরোবর, কৈলাস প্রভৃতি পড়বে, পড়াও পড়াও করে যাবে, রাস্তার মধ্যে চটি আছে, সেখানে খাওয়া দাওয়া পাবার কোনো কষ্ট হবে না। তার আয়োজন ও দৃঢ়তা দেখে আমারও মন নেচে উঠল। আমি বা কেন না যাব এই সুযোগে।
মিসেস সেভিয়ার কিন্তু অনুমোদন করলেন না, মাকে চিঠি লিখে খবর দিলেন বোধ হয়। দিদির কাছ থেকে পত্রপাঠ লম্বা চিঠি এলো, মায়ের শরীর একেবারে ভেঙে গেছে, কখন কি হয় ঠিক নেই। মায়ের শেষ ইচ্ছা যে আমি বিয়ে করি, নিশ্চয়ই আমি তার এই ইচ্ছা পূর্ণ করতে বাধা দেব না। তারা জানেন আমি যে সে বিয়েতে মত করব না। কি সিভিলিয়ান কি রাজরাজরা যার সঙ্গে সম্বন্ধ করুন, আমার মনের মতো না হলে রাজি হব না। তাই তারা এবার এমন পাত্র ঠিক করেছেন যে মনের মতো হবেই, যাকে বিয়ে করলে আমার জীবনের লক্ষ্যের সঙ্গে একেবারে মিলবে। ইনি পঞ্জাবের বড় ঘরের ব্রাহ্মণ। সমস্ত ভারতবর্ষের ব্রাহ্মণে ব্রাহ্মণে বৈবাহিক সম্বন্ধ স্থাপিত হয়ে ঐক্য সাধিত হোক, কর্তা দাদা মহাশয়ের এই ইচ্ছা ছিল, সকলে জানে। দাদার কুচবিহার রাজগৃহে অসবর্ণ বিবাহে দাদামশাই মর্মাহত হয়েছিলেন, সবাই জানে। আজ তিনি বেঁচে থাকলে আমার এ বিবাহ সম্বন্ধে কত উল্লসিত হতেন। তার উপর ইনি আর্য সমাজের একজন বড় নেতা, যে আর্য সমাজের সঙ্গে আদি ব্রাহ্ম সমাজের যোগ স্থাপনের জন্য বলু দাদাকে পঞ্জাবে দৌত্যে পাঠিয়েছিলেন। তাছাড়া তিনি একজন ন্যাশনাল পেট্রিয়ট, সুবক্তা, সুপুরুষ। কোনো দিক থেকেই আমার আপত্তি করবার মতো নয়। অবশ্য তার পূর্বে বিবাহ হয়েছিল, এখন তিনি বিপত্নী। আমি যেন তাকে না দেখে শুনে তার সঙ্গে আলাপ পরিচয় না করে গোড়া থেকেই না মঞ্জুর না করি। তুই একবারটি আয়, দেখ, তারপরে শেষে যা বলিস বলবি। একেবারে গোড়াতেই বেঁকে বসিস নে, মার বুকে মৃত্যুশেল আনিস নে। এই কাতর অনুনয় দিয়ে দিদি চিঠি শেষ করেছিলেন। অনিচ্ছুক ছেলেকে ঠিক যেরকম করে বিয়েতে প্রবৃত্ত করাতে হয়, সহজে সম্মত না হলে মাতা বা পিতার প্রাণ সংশয়ের ভয় দেখিয়ে সেইটি বিয়ের পক্ষে শেষ বড় যুক্তিরূপে পেশ করা হয়। এস্থলে আমার সম্বন্ধেও তাই করা হলো, আমায় নামতেই হলো। হিমালয়ের অরণ্যবাসে দাঁড়িয়ে পড়ে গেল। মারা তখন শরীর শোধরাবার জন্য বৈদ্যনাথে আছেন। আমার গন্তব্য হলো সেইখানে, কলকাতায় নয়। পথে লখনৌ আসে, গাড়ি বদলাতে হয়। অতুল প্রসাদকে খবর দিলাম কয়েক ঘন্টার জন্য সেখানে থামব। তিনি এলেন স্টেশনে আমায় নিতে। শুধু নিতে এলেন না, জানালেন আমার জন্য লখনৌবাসী বাঙালিদের তরফ থেকে একটা বৃহৎ সভার আয়োজন হয়েছে, তাদের মানপত্র গ্রহণ করে তবে দেশে যেতে পাবো আমি। সেজন্য দু একদিন তার বাড়িতে থাকতে হবে। তাই হলো। প্রবাসী বাঙালিদের স্নেহ ও সম্মান ভাজন হয়ে নিজেকে কৃতার্থ জ্ঞান করলুম। আমি কতদূর যে প্রবাসী হতে চলেছি তা তখনও কেউ জানেন না। অতুলের বাড়িতে হিন্দুস্তানি কংগ্রেস ভক্তদের খুব সমাগম ছিল। তার মধ্যে গঙ্গাপ্রসাদ বা সেকালের একজন প্রসিদ্ধ ব্যক্তিও আমার পরিচিত। তিনি অতুলের বাড়িতে আমার সঙ্গে দেখা করতে এলে আমি তাকে বললুম, আপনার সঙ্গে আমার একটি বিশ্বস্ত কথা আছে, একটা পরামর্শ চাই। তাকে আমি আমার ভাবি স্বামী সম্বন্ধে প্রশ্ন করলাম।
জিজ্ঞাসা করলাম তাকে জানেন কি না ও তার সঙ্গে আমার বিবাহ বিষয়ে তার কি মত। তিনি বললেন, খুব জানেন তাকে, যদি আমার বিবাহিত জীবন গ্রহণ করতেই হয় তবে এমন উপযুক্ত জীবনসঙ্গী দুর্লভ। সঙ্গে সঙ্গে এও বললেন, আপনার বিবাহ বার্তায় দেশের লোক খুশি হবে না, দেশ একজন পূর্ণমাত্রার আত্মোৎসর্গীকে হারাবে এই ভয় করবে। বৈদ্যনাথে পৌঁছবার আগেই দিদি ষড়যন্ত্র করে বিয়ের সব আয়োজন একেবারে পাকা করিয়েছেন। আমার হাত পা একেবারে বেঁধে দিয়েছেন, নড়চড় করবার আর উপায় রাখেননি। স্টেশনে দেখি আমি কনে হয়ে এসেছি। রেলগাড়ি থেকে একেবারে পালকিতে পদার্পণ করলুম, ভূমিতে পা পড়ল না। বিবাহের দিন লগ্ন পর্যন্ত সব ঠিক করে রেখেছেন। বরযাত্রীদের জন্য একটি বাড়ি নির্দিষ্ট করে সেখানে তাদের আনিয়েছেন। নিমন্ত্রণপত্র গেছে চতুর্দিকে, সবই আমার অগোচরে, যাতে আমি আর টু শব্দটি করতে না পারি। বুঝি যেন এখন কিছু করতে গেলেই মা বাবাকে অপদস্থ করা হবে। আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেলুম। পরের দিনই আমার গায়ে হলুদ। বরপক্ষের কর্তা ভবানীপুরের শঙ্কর পণ্ডিতের কাছে ফর্দ পাঠিয়ে দিদি দস্তুর মাফিক সব জিনিস সেখান থেকে সকালে হাজির করিয়েছেন। সেদিন ভোরে রাঁচি থেকে নতুন মামা, মেজো মামা, মেজো মামি এসেছেন। বোলপুর থেকে রবি মামা, বড় মামা, মধুপুর থেকে বড় মাসিমা, কৃতি ও সুকেশী বৌঠান, কলিকাতা থেকে ইন্দিরা প্রমোদবাবু ও সুরেন। বাড়ি আত্মীয় স্বজনে ভরে গেছে। উৎসবের সানাই বাজছে। বিকালে ক্ষণিকের জন্য বরকে দেখলে কনে চেহারায় চোখ ঝলসায় বটে, মন যাই বলুক। তারপর দিন সন্ধ্যাবেলা বিয়ে, পালাবার পথ নেই আর, ছাড়াছাড়ি নেই। আমায় জিজ্ঞাসা করা হয়েছিল বিবাহের অনুষ্ঠানটি যদি আর্য সমাজের পদ্ধতি অনুসারে হয়, যাতে আদি ব্রাহ্ম সমাজে ব্যবহৃত সমস্ত বৈদিক মন্ত্রই আছে, উপরন্ত হোমের মন্ত্র আছে ও হোম আছে, তাতে আমার আপত্তি হবে কি না। আমি বলেছিলাম না, হোমে আমার আপত্তি নেই, বরঞ্চ বিশেষ সম্মতিই আছে। সে সময় মধুপুর ও বৈদ্যনাথে যে সকল পরিচিত বন্ধুবান্ধবরা হাওয়া বদলের জন্য এসেছিলেন, তাদেরও অনেকে সস্ত্রীক আমার বিবাহ সভায় উপস্থিত হলেন। বিয়ে হয়ে গেল, একেবারে অমোঘ বন্ধন, জন্ম জন্মান্তরের কর্মবন্ধন। দু চার দিন পরে সবাই মিলে কলিকাতায় ফিরে যাওয়া হলো। সেখানে গিয়ে আমার বিবাহ উপলক্ষে ধুমধাম করে একদিন সান্ধ্য ভোজনে কলিকাতার বন্ধুবান্ধবীদের নিমন্ত্রণ করলেন বাবা মশাই ও মা। বরপক্ষ থেকে অনেক আর্য সমাজই বড়লোক এলেন। দীপচাঁদ পোদ্দার, স্যার ছাজুরাম, এবি রেলওয়ের প্রধান ম্যানেজার রায়বাহাদুর প্রভৃতি। সেই সময় বীরাষ্টমীর দিনও সমুপস্থিত। ক্লাবের ছেলেরা আমার অনুপস্থিতিতে আমাদের বাড়িতেই পূর্ববৎ সব আয়োজন করেছে। বীরাষ্টমীর দুই একদিন পরেই লাহোর যাত্রা করতে হলো। স্টেশনে আর্য সমাজী বন্ধুরা তাদের প্রথামতো নানা রকম ফল, মিষ্টান্ন ও মাল্য নিয়ে আমাদের সংবর্ধনা করতে এলেন। সারা পথ পাটনা, মির্জাপুর, কানপুর, এলাহাবাদ, সাহারানপুর, আম্বালা, জলন্ধর, অমৃতসরে এইরূপ অভ্যর্থনা চলতে থাকলো। লাহোর স্টেশনে ভীষণ ভিড়। আর সবাইকে টপকে স্যার মোহাম্মদ শফি আমার গাড়িতে পৌঁছে আমায় সর্বপ্রথম মাল্যভূষিত করলেন। তার গাড়িতে করেই আমি আমার নতুন গৃহে পৌঁছলুম। এ গৌরব তিনি আজীবন করতেন।